রাকাতাইন, দুই রাকাত নামাজ যদি পড়ে, ফালাহু উমরাতুন মাকবুলাতুন, তাকে আল্লাহ একটা কবুল উমরার সওয়াব দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি তিনবার যদি আসতে পারেন, ফজরের নামাজের পরে দেখবেন 2 রিয়ালে আসা যায়, 2 রিয়াল পার হেড 2 রিয়াল। ওখান থেকে আসি দুই রাকাত নামাজ পড়বেন, ওযু সহকারে এসে আবার 2 রিয়ালে চলে যাবেন, তাহলে একটা কবুল উমরার সওয়াব, তিনটা করলে একটা হজের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, ওই দেখবেন যে আমাদের যে গেট 365-র গেটের ওখান থেকে কোবা, কোবা বলে, জিয়ারা কোবা, জিয়ারা কোবা। আপনি সকালে একবার একবার আসলেন, বিকেলে একবার। রসুল পাক সাল্লাল্লাহু প্রত্যেক শনিবার, প্রত্যেক শনিবার কখনো কখনো হেঁটে হেঁটে, কখনো কখনো উটের পিঠে উঠে আল্লাহ রসুল কোবা মসজিদে এসে নামাজ পড়তেন। সেই কোবা মসজিদ রসুল পাক সাল্লাল্লাহু মক্কায় যখন পহেলা রবিউল আউয়াল বৃহস্পতিবার আল্লাহ রসুল মক্কার সাওর গুহা থেকে হিজরত শুরু করেছেন, কোবা মসজিদে 12ই রবিউল আউয়াল সোমবার তারিখে আসছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে আমরা কোবার দিকে যাচ্ছি, সামনে মিনারা দেখা যায়, মসজিদে কোবা। এটা ছিল, এটা এই জায়গাতে আল্লাহ রসুল প্রথম যখন আসেন, ওই মদিনার সব সাহাবীরা পহেলা রবিউল আউয়াল থেকে 12 দিন পর্যন্ত প্রত্যেক দিন এখানে এসে তাকায় থাকতো কখন নবী আসবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে আনাস বলেন, আমরা খেজুর গাছের উপর উঠে তাকায় থাকতাম। পরিশেষে একজন ইহুদি বললেন, হে মদিনাবাসী, তোমরা যার জন্য অপেক্ষা করছো উনি মনে হয় আসতেছে, ওই তো উট দেখা যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হুজুরের উটের মাথা দুলাই দুলাই যখন আসতেছে, দুইটা উটের উপরে, একটার উপর আবু বকর আর একটার উপরে আমার নবী, তখন এই জায়গাতে প্রথম এসে নেমেছেন। সুবহান। এই পাশে হলো হুজুর আউস বংশের, হুজুরের নানা বাড়ির হলো আউস বংশের, এটাকে বলা হয় আল মাজরাতুল।